বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পলাশে গজারিয়া ইউনিয়নে ছাত্রদলের উদ্যোগে আলোচনা সভা। আলোচনা সভায় বিশেষ বক্তব্য রাখেন মোহাম্মদ মাসুদ খান, যুগ্ম আহ্বায়ক, পলাশ থানা যুবদল। বক্তব্য তুলে ধরেন বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ড।
গজারিয়া ইউনিয়ন যুবদলের বিএনপির পক্ষ থেকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে এই কর্মী সভায় উপস্থিত আমার বড় ভাই পলাশ উপজেলা শ্রমিক দলের আঞ্চলিক কমিটির সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত গজারিয়া ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান পলাশ উপজেলা যুব দলের যুবনেতা রুবেল, এখানে উপস্থিত সম্পাদক রাশিদুল এবং গজারিয়া ইউনিয়ন বিএনপির বিশিষ্ট নেতা সোলোমন ভাই এবং আমার সামনে ডানে বামে উপস্থিত আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ান এবং এলাকার যুবক ছাত্র ভাইয়েরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
সে প্রথম
আসলে এখানে কামরুল আজিজ ছিল পলাশ থানার আওয়ামী লীগের সেক্রেটারি বা আমাদের ইউনিয়নের চেয়ারম্যান ছিল। যে অত্যাচারের মাত্রা কত, তাদের অত্যাচারের মাত্রা বলতে যায় না, তাদের সর্বনিম্ন স্তরের যে তাদের সেবা ছিল, তাদের যন্ত্রণায় কিন্তু এলাকার মানুষ বাঁচতে পারে না, না মিথ্যা? তো সেই ক্ষেত্রে এই চেলাচামুন্ডা রাজনীতি থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। আজকে একটা এমন সিচুয়েশন এসেছে যে যারা আমরা দুঃসময় রাজপথ ছাড়ি নাই, জেলখানায় গিয়েছি, জেলখানা থেকে বেরিয়ে এসে আবার রাজপথে এসেছি, তাদের মূল্যায়ন হওয়া উচিত, এটাই তো সত্য। কিন্তু তার মাঝখানে এক শ্রেণীর লোক পাল্টা ঢুকে গেছে আমাদের ভিতরে, আওয়ামী লীগের ভিতরে বাড়ি ঘরে ঢুকছে, আওয়ামী লীগের হয়ে কাজ করছে। এই ধরনের লোককে আগামী নির্বাচনের আগ পর্যন্ত আপনারা কোনোভাবে সুযোগ দিবেন না। আরেকটা কথা বলি যে আওয়ামী লীগের লোকেরা এটা একটা সুযোগ সন্ধানী সুযোগ হিসাবে নিয়েছে, যে আমাদের ভিতরে যারা ঢুকে তারা এমন অপকর্ম করবে যার দায় ডক্টর মঈন খান ভুলেও দায় না কোনো কিছু, কিন্তু আপনারা দুঃখে ওনার প্রতি বা নেতৃবৃন্দদের প্রতি ক্ষোভ থাকবে বা একটা রাগ থাকবে। আসলে তো উনি জানে না, উনি সাধারণ জনতার লোককে চেনার সুযোগ আছে বলেন? সুযোগ নাই। উনি নেতৃবৃন্দ সহ এলাকার মুরব্বিয়ান যারা আছেন তাদেরকে চিনেন, কিন্তু দোষটা কিন্তু দলের উপরেই পড়বে। তো সেই ক্ষেত্রে এই পাহারা কিন্তু মঈন খানের দেওয়ার একার দায়িত্ব নয়, দায়িত্ব কাদের? আমরা যারা তৃণমূলের রাজনীতির সাথে সম্পৃক্ত, আমাদের সেই দায়িত্ব ওই লোকগুলিকে প্রতিহত করার এবং দলে ঢোকার সুযোগ না দেওয়া। তার জন্য সবথেকে প্রতিবাদ করবেন যে কোনো আওয়ামী লীগের জায়গা বিএনপির ভিতরে হবে না, কোনো চামচামি চালাচামি চলবে না।
বিএনপির নেতৃত্ব বিএনপির সাধারণ কর্মী সমর্থকরা দিবে। আমরা ডক্টর আব্দুল মঈন খানকে অন্ধের মতো ভালোবাসি কেন? কারণ এটা ওনার নিজের যোগ্যতা, ওনার যে শিক্ষাগত যোগ্যতা, সততা, আদর্শ, উনি কথায় কোনো বিশ্বাস করেন না, উনি কোনো মাদককে প্রশ্রয় দেন না, উনি উন্নয়নের রাজনীতিতে বিশ্বাস করেন, উনি কলমের রাজনীতিতে বিশ্বাস করেন, অস্ত্রের রাজনীতিতে বিশ্বাস করেন। উনি কি পলাশে সন্ত্রাসী বাহিনী তৈরি করছে তুষারদের মতো? হয়তো করতে পারতো, 91 সালে করতে পারতো, 96 সালে করতে পারতো, 2001 সালে করতে পারতো, করে নাই কখনো। এবং তাদের মতো হাজার কোটি টাকার প্রাসাদ উনি সহ আমরা কেউ কখনো গড়ি নাই, এই স্বপ্ন দেখি নাই। এটা রচনার পলাশে করেছে কারা? এই প্রবল খান, দিলীপ খানের পরিবারই হাজার কোটি টাকা দলকপুর হতে হবে, লুটপাট করতে হবে শিল্প কারখানা, এটা তারাই প্রচলিত করেছে। অতএব সেই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই, সেই রাজনীতিকে আমরা পছন্দ করি না। তো সেক্ষেত্রে যারাই ভোটের সময় প্রলোভন কি করবো, 17 বছর যাবৎ আমরা যে ভোটটা দিতে পারি নাই, যে আমরা আমাদের মনের মতো যে প্রার্থীকে বেছে নিব, যে আমাদের এলাকার উন্নয়ন হোক, আমাদের এলাকায় শান্তি হোক, আইন শৃঙ্খলার সঠিক ব্যবহার হোক, সমস্ত ক্ষেত্রে আমরা যে ন্যায্য একজন সৎ এবং ব্যক্তিকে পাবো সেটা আমরা নির্ধারণ করার সুযোগ ছিল না। কারণ দিনের ভোট রাতে হয়েছে, বা আপনার ভোট অন্যরা দিয়ে দিয়েছে, বা তাদের কোনো ভোট লাগে না। নির্বাচনের দিন মানুষ কি করেছে, সরকারি ছুটির দিন হিসাবে বাসায় গোস্ত পোলাও খিচুড়ি রান্না করে ছুটি হিসাবে কাটিয়েছে। কারণ আওয়ামী লীগের নেতারা জানে আমারও গিয়ে ভোট দিতে হবে, আমারটা আমার ছোট ভাই দিয়ে দিচ্ছে অলরেডি। কারণ তার আগেই নির্ধারণ করেছে 300 আসনে কারে কারে তারা এমপি হিসাবে নির্ধারণ করবে। তাহলে সবাই জানে এবং পৃথিবীতে ইতিহাস হিসাবে রয়ে গেছে, যার জন্য আজকে হেলিকপ্টার দিয়ে পালাতে হয়েছে শেখ হাসিনাকে। এখন আপনাদের কাছে যে সামনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে কিন্তু অতীতে 17 বছর যে ভোট দিতে পারেননি, ডক্টর মঈন খান কিন্তু একটি কথা ওনার বক্তব্য বলেছিলেন একটি কেন্দ্রীয় একটা মিটিং এ, যে আজকে যারা ভোট দেবে সামনে ফেব্রুয়ারিতে, তাদের প্রথম ভোট দেবে, তাদের বয়স হবে 34 থেকে 35 বছর। কেন বলেছে? কারণ 18 বছরের নিচে তো আপনি ভোট দিতে পারবেন না। তাহলে বর্তমান 18 বছর আর 17 বছর ভোট দিতে পারবেন না, দুইটা যোগ করলে ওই বয়সটাই আসে যে সে ওই বয়সে গিয়ে জীবনের প্রথম ভোট দিবে। তো এই বয়সে কিন্তু আপনি পরিণত বয়স বা যারা ছাত্র বয়সের এখন 18 বছর বয়স পার করেছেন ভোটার, সবাইকে একটি কথা চিন্তা করতে হবে, ভোট কাকে দিবেন এবং এই ভোটটা দিলে ভোটের বিনিময়ে যিনি আমাদের পলাশ থানার দায়িত্বভার কাঁধে নেবেন উনি কেমন লোকটা হওয়া উচিত, সেটার কয়েকটা কথা আমি সংক্ষিপ্ত বলতে চাই। আজকে আমরা যে রাস্তাটা দিয়ে এসেছি, আমরা যারা চলছি, আজকে বিভিন্ন দলের প্রার্থীরা বিভিন্ন প্রতীক নিয়ে আসবেন, যে রাস্তাটা দিয়ে আসবেন এই রাস্তাটা কিন্তু ডক্টর আব্দুল মঈন খানেরই তৈরি করা। নাকি মিথ্যা কথা বলছি? ডক্টর আব্দুল মঈন খানের হাত দিয়ে পলাশ থানার উন্নয়ন হয়েছে, যার জন্য ওনাকে বলা হয় পলাশ থানার রূপকার। এটা সত্য কেন? কারণ ওনার হাত দিয়ে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মসজিদ থেকে সহ বিভিন্ন সামাজিক সংগঠনের অফিস আদালত থেকে এমন কোনো প্রোগ্রাম প্রতিষ্ঠান নেই যেটা ওনার হাত পড়েনি বা সরকারি অনুদান ওনার মাধ্যমে আসেনি। এটা কেন হয়েছে? আমার বয়স আরো ছোট, তখন আমি ওনার একটি ঘটনা দেখেছি যে সারা বাংলাদেশের প্রত্যেকটি থানায় একটা নির্দিষ্ট বরাদ্দ হয় যে বছরে।